আসো, আমরা এখন একটু, আমি বিশেষ করে আমরা না, আমি আমি যাব একটু ইয়াতে বাইরে, আফিফকে আসিফকে নিয়ে নিছি, কারণ এই বাসার দুই তিনটা জিনিস লাগবে, আসিফের কাছে পাঠিয়ে দেবো। আর আমি একটু ইয়া যাবো, চোখটা পানি পানি না, আজকে মনটাও খারাপ, শরীরটাও খারাপ, মাথা মানে নাক বন্ধ। আর এই যে আমাদের আসিফ, আসসালামু আলাইকুম দাও। যাই হোক, আমরা আগে যাই, কথা পরে বলবো। আসো।
আসসালামু আলাইকুম। তো আমি আসিফকে নিয়ে বের হচ্ছি, আসিফকে একটু খাবার কিনে দেবো সামনের দোকান থেকে। তো দিয়েছি অলরেডি, এখন আমি যাচ্ছি আসিফের আব্বুর কাছে, কারণ আসিফের আব্বু দুপুরে বাসায় আসে নাই, আমাদের দোকানের কিছু কাজ চলতেছে, তো ওইখানেই আছে, এই জন্য একটু নুডলস নিলাম, দিয়ে আসবো। আসিফের আব্বুর জন্য আসলে নুডলস নিয়ে যে আসলাম, আসিফের আব্বু খেয়েছে নুডলস। এরপরে ওদের এখান থেকে একটু লাল চা খাচ্ছি। এই দোকানগুলো আমাদের ভাড়া দিয়েছি। তো এইখানটা, এই দোকানটা হচ্ছে কনফিডেন্স। এখানে অ্যালুমিনিয়ামের যত জিনিসপত্র বিল্ডিংয়ের লাগে, বিল্ডিংয়ের যাবতীয় যত জিনিস, থাই গ্লাস থেকে শুরু করে সব এই দোকানে পাওয়া যায়। সিঁড়ির জিনিসপত্র, সিঁড়ি ওঠে না, সিঁড়ি টিড়ি থেকে শুরু করে সব কিছু এখানে পাওয়া যায়। আর পাশেও আমাদের আরও কয়েকটা দোকান আছে। এই দোকানটা সব থেকে বেশি বড়, তো অনেক বড় এই দোকানটা কিন্তু। তো যাই হোক, এরপরে ওই পাশে ওই পাশে কয়েকটা আছে। তো এই দোকানটাও আগে মানে ছোট ছোট ছিল, তো আসিফ আব্বু আসার পরে এটা ভেঙে তারপরে এটা অনেক বড় করেছে। আর ওই পাশেরগুলাও খুবই খারাপ অবস্থা ছিল এতদিন, তো ওগুলোকে এখন সুন্দর করছে এই আর কি। তো এখন আসিফের আব্বু কে বললাম যে আমি একটু ফালাকের পুতুলটা রেখে এসেছিলো আমাদের বাসায়, পুতুলটা নিয়ে আসছে, ওটা দিয়ে আসবো। তো আমি একা যাব না, আমার এক ফ্রেন্ডকে কল দিয়েছি, ও আসবে, ও আসলে পর ওকে নিয়ে যাবো। ওকে বলছি যে আমি কনফিডেন্সে বসা আছি, ও জায়গাটা চিনে। আর এই আর কি ওদের ইয়াটা দেখালাম, এখানে ওদের কাজ টাজ চলে গোডাউনের মতো, আর ওই এই পাশে ওদের মেইন ইয়া। তো ওই পাশেও কিছু দোকানপাট আছে, ওগুলো আমাদের না, এই পাশেগুলো সব আমাদের। তো যাই হোক, আর এইখানে আমাদের কাজ চলছে, আমি একটু পরে দেখাচ্ছি। আর এটার পেছনে আমার শ্বশুর বাড়ি, মানে এটা পুরোটাই আমার শ্বশুর বাড়ি। তো সামনে হচ্ছে স্টলগুলা, আর পেছনে হচ্ছে আমাদের ঘর, শাশুড়ি শ্বশুরের ঘর, যেখানে আমার দেবর একা থাকে, আমরা তো থাকি না, আমরা তো আলাদা বাসা নিয়ে থাকি। তো এই হচ্ছে কাহিনী। আর সামনে হচ্ছে মেইন রোড, এইটা কিন্তু একদম মেইন রোড, এই রোড থেকেই সব জায়গায় যাতায়াত করা হয়। হ্যাঁ, তো একদম মেইন রোডের পাশেই হচ্ছে আমাদের বাসা। এই যে উপরে নিচে কাজ চলছে কিছু, এগুলো মাশাআল্লাহ, এগুলো ঠিক হলেই আলহামদুলিল্লাহ। তো একটু সময় লাগবে এগুলো করতে, আসলে সময়ের ব্যাপার। আর আসিফের আব্বু তো ওই যে বসে থাকে, কষ্ট করে অনেক। তো এখন আমি যাচ্ছি হচ্ছে ফালাকদের বাসায়, আমার ফ্রেন্ড এসে পড়েছে। তো যাওয়ার সময় বড় একটা হাতি দেখলাম। তো আসিফের আব্বু, সরি আসিফের আব্বু বলি আমি, আমার বান্ধবীকে বললাম যে শোন, রিক্সাওয়ালাকে একটু থামতে বললাম, ওনাকে বলছি, উনি কথা শোনে না। বললাম যে একটু দাঁড়ান চাচা, যাইয়েন না, যদি এই হাতিটা সুর দিয়ে কোনো রকম ধাক্কা দেয় তাহলে রিক্সা কিন্তু কাত হয়ে যাবে।
কিন্তু উনি বলে কিচ্ছু হবে না। যাই হোক, তারপর ভয়ে ভয়ে এলাম। তবে এরকম রিস্ক নেওয়া ঠিক না, আসলে ওনারা বোঝে না যে এইভাবেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো ঘটে। তো এরপর আমি ফালাকদের বাসায় একদম মাগরিব পর্যন্ত ছিলাম, মাগরিব নামাজ পড়ে তারপর বাসায় চলে এসেছি।
লাউ শাক কুটে নিলাম, এত সুন্দর ছিল লাউ শাকটা, একটা পাতাও খারাপ নাই, প্রতিটা পাতা এত সুন্দর। আমি সুন্দর করে কুটলাম, ডাঁটগুলোও রাখছি। এখন এইটা কাটবো, এটার গায়ে পুরা গায়ে আল আল ভরা, আর এই মাথা দেখেই বুঝতে পারতেছো এটা নতুন কাটা, পুরান না কিন্তু, ঠিক আছে। আমি এটা সুন্দর করে কাটি, এই যে গায়ে অনেক আল, এই আলগুলা গায়ে লাগে। তো এখন এটাকে কাটি আগে একটু সুন্দর করে, সব হাতের ভিতরে ঢুকছে, নখের ভিতরে সব। এই যে এইটা হচ্ছে কি জানি ভুলে যাই তরকারিটার নাম, চাল কুমড়া। চাল কুমড়া অনেকে জালি কুমড়াও কুমড়াও বলে, আমরা চাল কুমড়া বলি। চাল কুমড়া সেটা কুটে নিলাম। এই যে আমার ইলিশ মাছ, আর আমি ইলিশ মাছ এই বোটটায় কাটি, মানে এইটা ওই কাঠের বোটে কাটলে তো নষ্ট হয়ে যাবে বোট, এটাতেই ইলিশ মাছ কাটি। আর এগুলো দাগ পড়ে গেছে, হ্যাঁ যখন গুঁড়া দিয়ে ঘষা দিই উঠে যায়, কিন্তু ওই উঠে যায় আবার দাগ পড়ে, কারণ এগুলো তো পেঁয়াজ টিয়াজ এসব কাটা হয়, অনেক ধরনের মানে সবজি যেগুলো কষ তরকারি এমনিতেই এই যে এগুলো এগুলো দাগ লেগে যায়। যাই হোক, ওইটা দেখো না তোমরা, ইগনোর করো। তো এই হচ্ছে ইলিশ মাছ। এই ইলিশ মাছ দুইটাকে সুন্দর করে কাটবো। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে করব লাউ শাক, আর ইলিশ মাছের পুরো মাছগুলো দিয়ে করব এইটা। দোনোটা তরকারি আজকে খুব মজা হবে আর খুব সুন্দর করে রানবো, তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই সাথেই থাকো। আর আমি এটার ভিতরে ভিজিয়ে রাখছিলাম, তো আবার যখন চাল কুমড়া কুটেছি তখন আবার সব কিছু এটার ভিতরে পড়েছে। যাই হোক, এখন এটা ইয়া করে সব মাছগুলো কাটবো সুন্দর করে, এখানেই থাকুক। আমি করি কি, মাছ টাছ প্রথমে এখানেই ভিজিয়ে রাখি, হ্যাঁ এটা দিয়ে রাখলে ইয়া হয়ে থাকে। হ্যাঁ তো যাই হোক, চলো আমরা কাটা ইলিশ মাছ শুরু করে দিই। মাছগুলো সেই কিন্তু ভালো, অনেক সুন্দর, অনেক মজা। মাছ কাটলাম, মাছগুলোকে এখন ওয়াশ করে করে রাখবো আর মাথাটাকে পরিষ্কার করবো, মাথা দুইটাকে। এই হচ্ছে মাছ, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এই দুটো তো দেখালাম, শাকটাও ধুয়ে ফেলছি। এখন আমি সবার আগে যেটা রান্না করব সেটা হচ্ছে এইটা মাছ, এই মাছ দিয়ে এটা। তো এই রেসিপিটা দেখাচ্ছি, কত সিম্পলভাবে রান্না করি। দেখো কড়াই দিচ্ছি চুলায়, কড়াই যখন গরম হয়ে যাবে তখন কড়াইতে দিতে হবে তেল। এইভাবে করে রান্নাটা করতে হয়। তেল দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজটা সরি তেলটা গরম হলে আগে দুই পিস মাছ ভাজবো আসেফ আর আফিফের জন্য, নয়তো তারা খাবে না। চার পিস ভাজবো আজকে এই রাতে আর কালকে দুপুরে। ওরা এক পিসের বেশি খায় না, কারণ ওরা বেশি খেতে পারে না। মাছের মাছ দিলেই এক পিস, এই এক পিস অনেক টাইম নিয়ে খায়। তো যাই হোক, দেখতে থাকো কীভাবে আমি রান্না করি। আমি ডিটেলসে কেন বলি, অনেকে অনেক কোশ্চেন করে, অনেক কিছু জানতে চায়, অনেক কথা বলে, যার জন্য আগে ভাগেই বলে দিই। এটাকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখি, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ কিন্তু রান্নায় রান্নাই করবো, শুধু চার পিস মাছ ভাজবো, কিন্তু পুরোটাই হলুদ মরিচ মাখিয়ে রাখি, সমস্যা নেই। এইভাবে একটু
হাত দিয়েই করতে হবে। যাই হোক, হাত দিয়েই করে সমস্যা নেই। আচ্ছা, ওদের মাছ কয়টা আগে একটু ভেজে নেই। আর মজার বিষয় কি জানো, মাছের আফিফ কিন্তু মাছের এই ভিতরে ডিমটা খায় না, এটা বের করে আমাকে দিয়ে দেয়। হ্যাঁ, বড় চার পিস, মেইন বড় চার পিস ওদের দেবো, কারণ ওরা যেহেতু পছন্দ করে একটু মাছ খায়, এই জন্য।
তো যাই হোক, মাছগুলো ভাজা হোক, তারপরে বাকিগুলো কাঁচাই রান্না করব, শুধু পেঁয়াজ আর ইয়া দিয়ে, কাঁচামরিচ দিয়ে। আর তিনটা মাছই ভাজলাম, কারণ ওরা কালকে সকালে আর খাবে না, মানে দুপুরে খাবে না এগুলো, ওদের অন্য কিছু করে দিতে হবে, রাত্রে শুধু খাবে। দেখি তাও খাই কি না জানি না। যাই হোক, লাস্ট পর্যন্ত ভিডিও দেখতে দেখলে বুঝবা। তো ঘটনা হচ্ছে, একটা কথা বলি, যে এই দুই দিন ফেসবুকে খুব দেখছি, মানে গতকালকের থেকে, যে সাকিব খানের বুবলির কিছু পিকচার আমেরিকার, মানে আমি হাসবো না কি করবো চিন্তা করতে পারছি না, কারণ আমার কাছে এই জিনিসটা দেখে একটু অদ্ভুত লেগেছে যে একটা মানুষের কত রূপ হতে পারে। এই সাকিব খান কিছুদিন আগে ক্যামেরার সামনে বলেছিল যে বুবলির সাথে তার কোনো সম্পর্ক নেই, বুবলিকে সে বিয়েও করেনি, এরকম অনেক নানান কথা বলেছে। সেই মানুষ আবার কিভাবে আবার বলেছিল যে একটা লোক ওই যে বাংলা গানের কি ওইখানে নাকি বুবলি, যাই হোক এগুলো আমার তো এখানে বলার প্রয়োজন নেই, জাস্ট বললাম যে কত কথা সে বলেছে যে ওইখানে এরকম অবস্থায় ছিল অমুক সমুক, বা মানে সোজা কথা বুবলির নামে এক ধরনের যে বদনাম করেছে গেছে। আবার বলেছে যে বুবলি যখন বলেছে যে আমি শেহজাদকে নিয়ে দেখা করতে গিয়েছে, একটা ভিডিও না ছবি দিয়েছিল যে বাবার কাছে, তো সেইটা আবার অপু এইভাবে বলে বলেছে যে এসেছিল কিন্তু সে বসা ছিল, সাকিব রেস্ট নিচ্ছিল, কী জানি বলেছে, মানে সব দিক থেকে নেগেটিভ কথা বোঝানো হয়েছে যে এরকম এরকমের। আর এর আগে অপুরে নিয়ে ঘুরে আসছে, তবে বলেছিল একটা ভিডিওতে, মানে একটা সাক্ষাৎকারে যে আমি ছোটোটাকে নিয়েও ঘুরতে যাবে, এরকমের, মানে বুবলির ছেলে নিয়েও ঘুরতে যাবে। তো বাচ্চা যাওয়া মানেই তো মা সাথে যাওয়া, এটা তো স্বাভাবিক। কিন্তু অবাক কাণ্ড হচ্ছে যে একটা মানুষ চোখের সামনে কীভাবে মিথ্যা কথাগুলো বলে। এখন কি বুবলি কি তাকে তাবিজ করেছে নাকি, এরকম না জিনিসটা, সবাই তো এখন এটাই ভাবছে। কারণ যে মানুষটাকে একদম দেখতে পারে না এরকম শো করেছিল, সেই মানুষকে নিয়ে সে আবার কিভাবে আমেরিকাতে ঘুরে এবং জড়াজড়ি করে, মানে গায়ে হাত দিয়ে যেভাবে হাজব্যান্ড ওয়াইফ ছবি তোলে সেইভাবে ছবি তোলে, তাহলে তো সেটা সেখানে মনে হয় যেন সব মিউচুয়াল হয়ে গিয়েছে। কিন্তু কথা হচ্ছে তাহলে মিডিয়ার সামনে এসে তারা এই মিথ্যে নাটকগুলো কেন করে? প্রতিটা সময় তারা মিথ্যা নাটক করে, আর দর্শক তাদের সেই মিথ্যা নাটকগুলো খুব মজা করে দেখে। এটা দিয়ে আমি এটাই বোঝাতে চাচ্ছি যে আসলে মানুষকে আপনি কখনোই আপনার মতো করে পাবেন না। পৃথিবীটা হচ্ছে এরকম একটা জায়গা, এখন হচ্ছে তামাশার জায়গা, এখন মানুষ শুধু তামাশা করে এবং সেলিব্রিটিরা বেশি করে এরা লাইভ মানে ইয়াতে আসার জন্য, সামনে আসার জন্য। যে যত সামনে আসতে পারবে তার তত মিডিয়ার সাথে জড়িত থাকবে, তার তত ছবি ফিল্ম আসলে ফিল্ম দেখবে মানুষ, তাকে নিয়ে কথাবার্তা বেশি মানেই সে এখন ভাইরালের ভেতরে আছে, এরকম জিনিসটা। এইটা হয়ে আসলে এইটা বোঝাচ্ছে। সাকিব খান চিন্তা করেছে বুবলি এত বড় একটা টপ নায়িকা, তাকেও হাতছাড়া করা যাবে না, আর ইয়া তো অপু বিশ্বাস তো আছেই। তো সে চাচ্ছিল যে যেহেতু বাচ্চা দুইটা আমার, তো বাচ্চা দুইটা মা থাকলে আমার সমস্যা কি। ইদানিং অনেক মেয়েরাই দেখেছি যে হাজব্যান্ডকে বিয়েও করাচ্ছে শুধুমাত্র আর আরমান মল্লিককে ফলো করার জন্য। আরমান মল্লিক কোটি কোটি টাকা ইনকাম করে, তো আমরাও হাজব্যান্ডকে বিয়ে করাই, তারপরে ভিডিও করি, তারপর আমরা কোটি টাকা ইনকাম করব। এবং তিশা আর আখির চ্যানেল না, এরকমের বেশ আমি দেখলাম দশটার মতো চ্যানেল যারা হাজব্যান্ড ওয়াইফ ভিডিও করছে এবং বিয়ে করেছে এবং দুই বউ নিয়ে এক হাজব্যান্ড ভিডিও করছে। এটা দেখে আমাদের সমাজ কিছু শিখতে পারুক আর না পারুক, এটা শিখেছে যে দুইটা বিয়ে করা যাবে এবং এভাবে করে ভাইরাল হওয়া যাবে, ভিডিও করা যাবে। মানে মানুষের মেন্টালিটি এতখানি নিচে নেমেছে যে টাকা ইনকামের জন্য হাজব্যান্ডকে বিয়ে করতেও তাদের কোনো আপত্তি নেই, কারণ তারা ভালো থাকতে চায় সবাই। অথচ আমরা মনে করি হাজব্যান্ড আমার থাকবে, আমার হাজব্যান্ড দুনিয়াতে কারো হবে না, আমার হাজব্যান্ডকে নিয়ে আমি বাকি জীবনটা কাটাবো, সেখানে কাউকেই এন্ট্রি করতে দিব না, ঠিক আছে। আমার হাজব্যান্ড যেমনই থাক না কেন, আমার হাজব্যান্ড আমার হাজব্যান্ডই। আমরা এই চিন্তা করে এতকাল পার করে দিয়ে আসছি। আর এখন নতুন নতুন মেয়েরা বিয়ে হয়, ছোট একটা বাচ্চা হয় বা অনেকের হয়ও না, তারাই করে কি হাজব্যান্ডকে আবার বিয়ে করায় শুধুমাত্র ভিডিওতে ভাইরাল হওয়ার জন্য। তো তারা যদি পারে, সাকিব খান কেন পারবে না? সাকিব খান হয়তো এটাই চিন্তা করেছে যে দুই বউই থাক আমার, তাতে আমারই লাভ। কারণ হচ্ছে দুই বউ দুইভাবে আয়ন আসে, আমার একভাবে আয়ন আসে। তারপরে সে চিন্তা করেছে যখন পাবলিসিটি বেশি পাবো, তো সব কিছু মিলিয়ে এগুলো করেছে। সে একবারও চিন্তা করে নাই যে দুই দিন আগে, বেশি দিনও হয় নাই, কয়েক মাস আগে আমি যেই মহিলার নামে এত কিছু বলেছি, তারপরে তাকে আমি কিভাবে এইভাবে আমার সে পিকচার তুলছে আর সেগুলো সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিল। আর মেয়েটা, মহিলারা কত বড় বেকুব বা বোকা যে এইটুক বোঝে না যে স্বার্থের জন্য এগুলো করা হচ্ছে। অবশ্যই সাকিব খান এখানে নিজের স্বার্থে করেছে, নয়তো আমার মনে হয় না এটা এমনি নর্মালে হয়েছে। তবে কি সত্যি কথা কি, আমার তো এরা কেউ পরিচিত না, বা আমি এদেরকে, আমিও তোমাদের মতো করেই দেখি যে তারা হচ্ছে সেলিব্রিটি। তো আমার খারাপ লাগছে, অপু হিন্দু জানি, সে হিন্দু নিয়ে অনেক কথা বলেছে, সে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, তার বিয়ে হয়েছে, জানি না ইসলাম ধর্ম গ্রহণ না করে কিভাবে বিয়ে হয়, সে বিয়ে তো জায়েজ না। তারপরেও আমি একটা কথাই বলবো, যে হোক সাকিব খান আসলে অপুকে ঠকিয়েছে, এটাও সত্যি কথা, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা। এখন সে বুবলিকে নিয়ে আবার গিয়েছে, এর আগে বুবলিকে ঠকিয়েছিল, এখন আবার বুবলিকে মেনে নিয়েছে, নিশ্চয়ই অপুকেও মেনে নিয়েছে। তো আসলে না, এদেরকে বোঝার মতো সেই বুদ্ধি আমাদের কারণেই, কারণ এদের বউরাই এদের কাছ থেকে মার খাচ্ছে, সেখানে আমরা কারা, ঠিক আছে। তো যাই হোক, আর একটা কথা বলিনি ভুলে আমি লেজ দুইটা ইয়ের ভিতরে দিয়ে দিয়েছি, কী জানি বলে, তরকারির ভিতরে। কারণ হচ্ছে আমার মনে ছিল না যে লাউ শাকের পাতা এটা দিয়ে করব, পরে ভাবলাম মাথা দুইটা দিয়েই করে ফেলি, সমস্যা নেই। তো এখন প্রায় হয়ে আসছে, আর একটু ঝোলটা টানলেই নামিয়ে ফেলবো। এখন এই যে রান্নাটা কমপ্লিট, দেখো অনেক সুন্দর কালার হয়েছে। এই কালার লাল লাল হবে না, তাহলে কিন্তু মজা লাগবে না। এখন আমি এই লাউ শাকটা রান্না করব। জানি রান্না সবাই পারো, সবার রান্না অনেক মজা হয়, তারপর আমি যখন আমার রান্না দেখাই আমার মতো করেই তো একটু দেখাতে হয়, বলতে হয়। অনেক কথা বললে অনেক সময় আমার নিজের কাছেও খারাপ লাগে, আমি কেন এত কথা বললাম, কিন্তু ভিডিও বোবার মতো দেখতেও তো ভালো লাগে না। হ্যাঁ, মিউজিক দিয়ে দিতে পারি, অনেকেই আবার মিউজিকের বিরুদ্ধে কথা বলে, বলে যে মিউজিক দেন কেন ভিডিওতে। আসলে কোথায় যাব সেটাই বুঝি না, কারণ এক এক মানুষের এক এক রকম রুচি, এক এক চাহিদা। কেউ বলে আপু রান্না দিবেন, কেউ বলে আপনি রান্না দেন কেন, কেউ বলে আপনি বাহির দেখান কেন, ঘরেরটা দেখান, কেউ বলে ঘর দেখান কেন, বাহিরেরটা দেখান, এই আর কি। এরপরে চলে গিয়েছে ইলেকট্রিসিটি। তো যাই হোক, ইলেকট্রিসিটি গিয়েছে, তাতে কি আমার রান্না থেমে থাকবে? না, আমার কাছে তো মোবাইলের ফ্ল্যাশ লাইট আছে, ওটা আমি অন করেছি, এখন আমি ওটা দিয়েই ভিডিও করছি। এটার ভেতরে হালকা করে একটু হলুদ দেব, দিয়ে তারপরে আমরা শাকটা আর মাছের মাথা দিয়ে একটু ভেজে তারপরে আমি শাকটা দিয়ে দেব। যাই হোক, আর ভাতও হচ্ছে, ভাতটা হলে পরেই ঢেলে দেব। কারেন্ট অনেক দিন পর চলে গিয়েছে, অনেক দিন যায়নি। আজকে প্রচুর গরম পড়েছিল, সেই জন্যই বোধহয় লোডশেডিং নিতে পারিনি, ঠিক আছে। আর এখন এই যে মাথা দুইটা দিয়ে দেব। অনেকে মাথা ভেজে তারপরে ইউজ করে, কিন্তু কাঁচা মাথার ভিতরে ঘ্রাণটা বেশি থাকে এবং শাকটা খুব মজা হবে খেতে, আশা করছি। আর আমরা যেহেতু তাজা ইলিশ খাই, ফ্রোজেন যারা বিদেশে থাকে ফ্রোজেন খায় তাদের ব্যাপার আলাদা, না ভেজে কিছু রান্না করা যায় না, গন্ধ লাগে।
দিয়ে দেবো। তো সবার আগে এগুলো সরাই নিই পাশে। ওইটা ঝরে অবস্থা খারাপ। এখন লাউ শাক আমি ধুয়ে রাখছিলাম, বিশ্বাস করো, সুন্দর করে। বিশ্বাস করারই কথা, বিশ্বাস না করলে মানে লাউ শাক তো না ধুয়ে খাওয়া যায় না, তাই না? আমি অনেক ভালোভাবে শাক ধুই, কীভাবে আমি সেটা বলছি তোমাদেরকে। এখন এটাকে ঢাকবো, তো এটার ঢাকনাটা ওয়াশ করতে নিয়েছি। হুম, কারেন্ট চলে আসছে, এটা ওয়াশ করে এটা দিয়ে ঢাকলাম, এটাকে দিলাম, আস্তে আস্তে হোক, ভাত হতে থাক, এটা হতে থাক। আর এটার জালটা একটু কমাই দিলাম। আমি এখন নামাজ পড়বো ততক্ষণে, তারপরে আমরা এটা উঠাবো এবং বাচ্চাদের খাবার দেবো। প্রচুর গরম পড়ছে, অনেক গরম, অনেক। বাবা জানালাটা খুলে দিই, জানালাটা অফ ছিল, একদম ঘরের অবস্থা গরমে আরও ইয়ে হয়ে গেছে। যাই হোক, নামাজ পড়ে উঠলাম, এখন যাই দেখি এটা তো অনেকক্ষণ ঢেকে রাখছি।
ভাত হয়ে গেছে, অনেক টাইম ঢেকে রাখছি শুধু শুধু। এটা যেটা করি, এই যে একটা কিছু দিয়ে নেই, এই যে এখন এটা দিয়ে নিছি, এটার উপরে এটা রাখবো। তারপরে কেন এই যে এটা ভেঙে দেই নাই, কিন্তু এটার ভিতরে যে ঘ্রাণটা সেটা রসটা সব এটার ভিতরে গেছে। ভাত ঢেলে ফেললাম, ভাতটা একটু পর উঠিয়ে ফেলবো, বাস শেষ রান্না বান্না। এরপর ওদের খাবার দেবো। এই যে আমার খাবার, মাছ নিছি, সবজি নিছি, শাক নিছি, ভাত নিছি, এই আফিফকেও দিয়েছি, আফিফের ভাইকেও দিয়েছি। তো মজা করে একটু খাবো। যাই হোক, আগে কি দিয়ে খাবো, আগে শাকটা দিয়ে খাই না। আজকে কেন জানি আমার পায়ের থোড়াটা খুব ব্যথা করতেছে। বিসমিল্লাহ। মানে রানের রানের কাছে খাই না, রান রানের কাছে ব্যথা করতেছে। এত মজা, আল্লাহ, শাকটা এত ভালো, শাকটা এত কচি আর এত মজা, উফ, মনে হয় যেন মাখন খাচ্ছি। হুম, এত মজা। আচ্ছা খাবার খেতে আসো। হুম, সেই টেস্ট মাশাল্লাহ, অনেক মজা না? হুম, আফিফকে আমি মাখাই দিছি খাবার, টেস্ট করে মাখাই দিছি, খুব মজা করে খাচ্ছে আফিফ। আচ্ছা ভাত দিয়ে আসো। আর আমি এটা দিয়ে একটু খেয়ে দেখি। এটাকে বলে কলিজা, লুকা, লুকা বলা হয়, লুকা। অনেক মজা। হুম, দুটোটা তরকারি সেই রকম মজা, তো মজা। মজা করে খাই আগে।